যোগবানি স্টেশন থেকে বেরিয়েই আপনারা বাঁদিকে দেখতে পাবেন একটা পুরনো ইঞ্জিন, যেটা স্মৃতিসৌধ হিসেবে রাখা রয়েছে, এবং ডান দিকে রয়েছে একটি কোচের আকারের রেস্টুরেন্ট। এখানে আপনারা আপনাদের টিফিনটা করে নিতে পারেন।
স্টেশন থেকে বেরোলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন হোটেল রেস্টুরেন্ট রয়েছে। তাই আপনারা যারা সকালে ঠিকমতো খাওয়া দাওয়া করে আসতে পারেননি তারা এখানে টিফিনটাও সেরে নিতে পারেন। প্রচুর হোটেল। এই সামনে আমাদের ইন্ডিয়া শেষ হয়ে যাবে এবং নেপাল শুরু হবে। আপনারা টাকা এক্সচেঞ্জ এখানে করতে পারেন। আবার যদি মনে করেন যে নেপালে ডাইরেক্ট ভারতীয় টাকা চালাবেন বা সেটাও হবে, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা হোটেল রেস্টুরেন্ট প্রত্যেকটা দোকানে টাকার এক্সচেঞ্জটা হয়ে যায়। আমরা এখন নেপালে চলে এসেছি। এই যে আপনার যোগবানি স্টেশন থেকে আমরা এখন টুকটুকি করে নেপালে যাচ্ছি। এখান থেকে টুকটুকির ভাড়া প্রতিজন তিরিশ টাকা। আপনারা টুকটুকির পরিবর্তে ব্রেকার, ম্যাজিক গাড়িও পেয়ে যাবেন। তবে একটা সামনে একজন এসেছিলো, তাকে কথা দিয়ে ফেলেছি, সেই জন্য আমরা এই টুকটুকিতেই যাচ্ছি। বেশিক্ষণ না, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব বিরাটনগরের বাস স্ট্যান্ডে।
আমরা এখন চলেছি বিরাটনগর বাস স্ট্যান্ডের দিকে। আপনারা দেখে নিন নেপালের রাস্তাঘাট এবং বিরাটনগর শহরটা। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।